হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। সকালটা শুরুই করলাম চা, বিস্কুট আর রুটি দিয়ে। তোমাদের দাদাভাই খেলো আর আমি খেয়েছি। ও আবার একটু কাজ আছে, কাজে যাবে। সিঞ্জিনীর পাপা সিঞ্জিনীর জন্য আম নিয়ে এসেছে, তাই সিঞ্জিনী আমাকে বলছে মা আম আম, মানে আম খাবে, সেই জন্য আমি আবার আমটা কেটে দিলাম। তাই সিঞ্জিনী আবার খেলো, ওই খাওয়া মাত্র নামমাত্র খেলো আর নষ্ট করলো এই আর কি। তারপরে পাশের বাড়ির বাচ্চাটা এসেছে, ও ওর সাথে আবার খেলা করছিল, খেলা টেলা করে ও আবার চলে গেছে। আর তোমাদের সিঞ্জিনী দেখো স্কুলে ড্রেস পরেছে, আমার ভাসুরের মেয়ে ওকে ড্রেসটা পরিয়ে দিয়েছে, দেখছে বুনু তোকে ড্রেস পরে কেমন লাগে, সেই জন্য ও দেখছে। সন্ধ্যাবেলায় আমি, সিঞ্জিনী, তোমাদের দাদাভাই, আমার যা ভাসুর সবাই মিলে গেছিলাম বাজারে স্বর্ণকারের দোকানে। আমার ভাসুরের মেয়ের জন্য একটা চেন নেওয়া হলো, তাই গেছিলাম। তা আমাকেও নিয়ে গেছিলো, চলো একটু পছন্দ করে দেবে। তাই সোনার দোকানের ভেতরটা দেখো, আর ভীষণই ভালো কালেকশান ছিল। বাজারের থেকে চাউমিন টাউমিন খেয়েই বাড়ি এসেছি। বাড়ি এসে আমি আবার ডাল আর রুটি করেছিলাম রাতের ডিনার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। পাশে থেকো। Tata, good night.